Jalpaiguri জেলা তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সঙ্গে বৈঠক করলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। বুধবার শহরে বাবুপাড়াস্থিত জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এদিনের বৈঠকটি অনুষ্ঠিত হয়। ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলেন, 2026 সালের বিধানসভার ফলাফল সারা রাজ্যের পাশাপাশি উত্তরবঙ্গে অত্যন্ত ভালো হতে চলেছে। যতদিন যাচ্ছে মানুষের বিশ্বাস ভরসা মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর বাড়ছে। তবে সামান্য ভুল বোঝাবুঝি সব সংগঠনেই থাকে। আরজিকরের ঘটনাকে ভুল পথে চালিত করার পেছনে রামবাম যুক্ত। আগামী দিনে কলেজের নির্বাচনগুলিতে বিরোধীরা হাজার চেষ্টা করলেও শিক্ষার পরিবেশ নষ্ট করতে পারবে না বলে জানান তিনি।
আমরা চাইলে এত বড় মিটিংও করতে পারতাম শুধু ইলেকশনের আগে। এইভাবে সারা বছর ধরে নিত্য নিয়মিত যোগাযোগ রাখার প্রধান উদ্দেশ্য যাতে ম্যান টু ম্যান কন্ট্যাক্ট থাকে। সংগঠনের করতে গেলে একে অপরের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হবে, সেটা সব দলেই থাকে। কিন্তু আপনার প্রশ্ন হচ্ছে তারা আপনার সংগঠন আপনার কতটা নিয়ন্ত্রণে আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বিগত আমি আমার সময়কাল দায়িত্ব নিয়ে যদি শুধুমাত্র বলি, আমি প্রায় 6 বছর একটু অতিরিক্ত সময় রাজ্যের সভাপতি হয়েছি। এই 6 বছরে আমি তেমন কোনো খুব বেশি ঘটনা আপনারা দেখেননি, হাতে গোনা হয়তো 4-5টা হবে, এবং সেটাও অতি দ্রুত এবং পর্যাপ্ত স্টেপ নেওয়া হয়েছে। আমি বিশ্বাস রাখি দু চারটে বিক্ষিপ্ত ঘটনাও যাতে না ঘটে তার চেষ্টা করব। কিন্তু দেখুন, গন্ডগোল তো সর্বদা নিজেদের মধ্যে হয় না, গন্ডগোলটা অনেক সময় তৈরি করা হয়। এই আরজি করার গন্ডগোলটাই বাড়ার পেছনে কিন্তু আজকে প্রমাণিত যে এটা নিশ্চিতভাবে কোনো জায়গায় হয়তো কিছু হয়েছে, কিন্তু এই গন্ডগোলটা ভুল পথে চালনা করেছে রামবামের একটা জুড়ি, মানুষ তাদেরকে রায় দিয়ে দিয়েছে। আমি বিশ্বাস করি কলেজ ইলেকশনের ক্ষেত্রেও বিরোধীরা নিশ্চিতভাবে হাজার চেষ্টা করলেও শিক্ষার পরিবেশকে নষ্ট করতে আমরা দেবো না।
আরেকটা বলছি, আজকে মূলত আলোচনা কাদের দিকে এবং সামনে আগামী নির্বাচন?
আজকের আলোচনা আমরা এই জলপাইগুড়ি জেলার কলেজের প্রধান নেতৃত্বদের নিয়ে এবং ব্লক টাউনের প্রধানদের নিয়ে, সভাপতি সহসভাপতিদের, ভাইটাল পার্সন তাদের নিয়ে, যাতে আমরা আগামী দিনে এই সংগঠনটা কোথায় কি সুবিধা হচ্ছে, কি অসুবিধা হচ্ছে, কোন কলেজের ক্ষেত্রে কি সমস্যা হচ্ছে, ব্লক টাউনের কি সমস্যা হচ্ছে, এদের হয়তো অনেক কথা থাকে যেগুলো আমায় বলে উঠতে পারেন। আমি প্রত্যেক 2 মাস অন্তরই এখানে আসি বা 1 মাস 1.5 মাস অন্তর আসি এবং এভাবে ছোট ছোট করে বসি, এবং আপনারা দেখছেন আমাদের খাতা আছে, সেখানে কারা কারা এসছে না এসছেন সব লিপিবদ্ধ করা, এবং তারা যা বক্তব্য দিচ্ছেন সেটা আমি আসার আগে থেকেই শুরু হয়েছে এবং লিপিবদ্ধ হওয়া শুরু হয়েছে। আমরা সেগুলো লিস্ট আউট করে নিই, আমার মতন করে বা আমাদের মতন করে সাংগঠনিকভাবে যেসব সমস্যার সমাধান করা সম্ভব সেগুলো আমরা দেখে নেবো। এবং অবশ্যই সংগঠনদের মোরালি বুস্ট আপ করারও একটা ফ্যাক্টর। আজকে তারা তাদের সঙ্গে থাকা তাদের লিডারশিপদের একসঙ্গে দেখতে পাচ্ছে, কথা বলছে। আমি বিশ্বাস করি এটা অনেক নতুন ছেলে মেয়ে উঠে আসে এবং আজকের ছেলেমেয়েরা এত ভালো, এখানকার ছেলেমেয়েরা এতটাই পলিটিক্যালি এনরিচড হচ্ছে বিগত কয়েক বছর ধরে আমি দেখছি। আমি নিশ্চিত আগামী দিনে এই অঞ্চলে, এই আপনি যদি উত্তরবঙ্গ স্পেসিফিক্যালি বলেন, যদি আমরা বিশ্বাস করি পুরো বাংলাটাই আমাদের কাছে এক, কিন্তু উত্তরবঙ্গে স্পেসিফিক্যালি তৃণমূল কংগ্রেসের রেজাল্ট 2026-এ প্রচন্ড ভালো হতে চলেছে। সেটা আমি শুধুমাত্র আপনার এই দুটো উপনির্বাচনের রেজাল্ট নয়, এদের প্রত্যেকের চোখ মুখ কথাবার্তা এবং এখানে আসার সঙ্গে সঙ্গে আমি চায়ের দোকানে বসে আড্ডা মেরেছি, আমি কোনো দোকানে বসে মোমো খেয়েছি, কোনো দোকানে বসে টুকটাক খাবার খেয়েছি, আমি কথা বলে বুঝতে পেরেছি মানুষের বিশ্বাস ভরসা যতদিন যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়ছে।